অ্যাডলফ হিটলার ইতিহাসের একজন কুখ্যাত ব্যক্তিত্ব, যিনি জন্মগ্রহণ করেছিলেন বিশ এপ্রিল আঠারোশো উননব্বই সালে অস্ট্রিয়ার ব্রাউনাউ অ্যামিন নামক একটি ছোট শহরে জার্মান বর্ডারের কাছাকাছি। তার প্রাথমিক জীবনই তাকে যে ব্যক্তি হিসেবে গড়ে তুলেছিল তা বোঝার জন্য গুরুত্বপূর্ণ, যদিও এটি জটিলতা এবং বিপরীত বৈশিষ্ট্যে ভরা। অ্যাডলফ হিটলারের বাবা অ্যালোয়েস হিটলার আঠারোশো সাঁইত্রিশ থেকে উনিশশো তিন একজন কাস্টম অফিসার ছিলেন এবং তিনি কঠোর কর্তৃত্ববাদী এবং ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। অ্যালোয়েসের জীবন ছিল উত্তাল এবং তিনি বিবাহ বহির্ভূতভাবে জন্মগ্রহণ করেছিলেন এবং তার পদবি পরে পরিবর্তন করে রেখেছিলেন হিটলার। তার মা ক্লারা পলসো আঠারোশো ষাট থেকে উনিশশো সাত ছিলেন স্নেহশীল এবং ভালোবাসাপূর্ণ এবং অ্যাডলফের প্রতি গভীরভাবে আসক্ত। ক্লারা ছিলেন অ্যালোয়েসের তৃতীয় স্ত্রী এবং তার থেকে অনেক ছোট। অ্যাডলফ ছিলেন ছয় সন্তানের মধ্যে চতুর্থ, ফলে তার বেশিরভাগ ভাইবোনই শৈশবে মারা যায়। ফলে সে এবং তার ছোট বোন পওলা বেঁচে থাকেন। অ্যাডলফ হিটলার একটি মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছিলেন। তার বাবা কঠোর এবং কখনো কখনো নির্যাতনমূলক ছিলেন। প্রায়ই অ্যাডলফের সাথে সংঘাতে জড়িয়ে পড়তেন। তিনি তার বাবার সেই প্রত্যাশাকে অপছন্দ করতেন যে তিনি তার পথ অনুসরণ করে সিভিল সার্ভিসে কাজ করবেন। এর বিপরীতে অ্যাডলফ তার মায়ের খুব কাছের ছিলেন, যিনি তাকে খুব আদর করতেন। অ্যাডলফ হিটলার শুরুতে পড়াশোনায় ভালো করলেও বড় হওয়ার সঙ্গে সঙ্গে বিদ্রোহী এবং পড়াশোনায় অনগ্রহী হয়ে ওঠেন। তার স্বপ্ন ছিল শিল্পী হওয়া, কিন্তু তার বাবা এটিকে অবাস্তব বলে উড়িয়ে দিয়েছিলেন। উনিশশো তেরো সালে তার বাবা মারা যাওয়ার পর অ্যাডলফের স্কুল ফলাফল অব্যাহতভাবে খারাপ হতে থাকে। অ্যাডলফের শিল্পের প্রতি গভীর আগ্রহ ছিল এবং তিনি উনিশশো সাত এবং উনিশশো আট সালে ভিয়েনার একাডেমিক অফ ফাইন আর্টসে ভর্তি হওয়ার জন্য আবেদন করেছিলেন, কিন্তু তিনি দুইবারই প্রত্যাখ্যান হন। একাডেমিতে ভর্তি হওয়াটা ব্যর্থ হওয়াতে তাকে গভীরভাবে আঘাত করে এবং তার মধ্যে ক্ষোভ এবং হীনমন্যতা বাড়িয়ে তোলে। উনিশশো সাত সালে তার মা স্তন ক্যান্সারে মারা যাওয়ার পর হিটলার ভিয়েনায় চলে যায় এবং দারিদ্র্যের মধ্যে জীবনযাপন করতে থাকেন এবং পোস্টকার্ড বিক্রি করে জীবনযাপন করতে থাকেন। উনিশশো আট থেকে উনিশশো তেরো সাল পর্যন্ত ভিয়েনায় থাকার সময় হিটলার বিভিন্ন রাজনৈতিক ধারণার সংস্পর্শে আসতে থাকেন, যার মধ্যে জাতীয়তাবাদ, ইহুদি বিদ্বেষ এবং সামাজিক ডারউইনবাদ অন্তর্ভুক্ত ছিল। শহরটি ছিল রাজনৈতিক এবং জাতিগতভাবে উত্তেজনার কেন্দ্র এবং হিটলার চরম জাতীয়তাবাদী এবং বর্ণবাদী দৃষ্টিভঙ্গি পোষণ করতে শুরু করেন। উনিশশো তেরো সালে হিটলার মিউনিখ জার্মানিতে চলে যান, আংশিকভাবে অস্ট্রিয়ার বাধ্যতামূলক সামরিক পরিষেবা এড়ানোর জন্য। জার্মানিতে থাকার সময় তিনি নিজেকে একজন জার্মান জাতীয়তাবাদ হিসেবে আরও সুসংহিত করেন, যদিও তিনি জন্মগতভাবে একজন অস্ট্রিয়ান ছিলেন। হিটলারের শৈশব ও গঠনমূলক বছরগুলি পারিবারিক কলহ, ব্যক্তিগত ব্যর্থতা এবং চরমপন্থী চিন্তাধারার সংস্পর্শ দ্বারা চিহ্নিত ছিল। এই অভিজ্ঞতাগুলো তার ব্যক্তিত্ব ও দৃষ্টিভঙ্গি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, যা শেষ পর্যন্ত নাৎসি জার্মানি নেতৃত্বের দিকে তাকে পরিচালিত করেছিল।
উনিশশো তেরো সালে মিউনিখে যাওয়ার পর অ্যাডলফ হিটলারের জীবন উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধের সূচনার সাথে এক গুরুত্বপূর্ণ মোড় নেয়। এরপর যা ঘটেছিল, যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় তখন হিটলার উচ্ছ্বাসের সাথে জার্মানির সেনাবাহিনীতে স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দেন, যদিও তিনি একজন অস্ট্রিয়ান নাগরিক ছিলেন। তিনি যুদ্ধকে জার্মান জাতির সেবা করার একটি সুযোগ হিসেবে দেখেছিলেন, যাকে তিনি আদর্শ মনে করতেন। তিনি পশ্চিম ফ্রন্টে একজন বার্তাবাহক হিসেবে কাজ করেছিলেন, যা একটি বিপজ্জনক ভূমিকা ছিল এবং তাকে ভারী গোলাগুলির মধ্যে দিয়ে ট্রেঞ্চগুলোর মাঝে বার্তা পৌঁছে দিতে হতো। হিটলারকে কর্পোরাল পদে উন্নতি করা হয়েছিল, তবে তিনি কখনও তার থেকে উচ্চ পদে উঠতে পারেননি, সম্ভবত তার নেতৃত্বের যোগ্যতার অভাব এবং সামাজিক বিচ্ছিন্নতার কারণে। তিনি সাহসিকতার জন্য আয়রন ক্রস প্রথম এবং দ্বিতীয় শ্রেণী পদে ভূষিত হন, যা তার পদমর্যাদায় সৈনিকদের জন্য বিরল সম্মান ছিল। যদিও হিটলার সেনাবাহিনীতে একটি উদ্দেশ্য খুঁজে পেয়েছিলেন। উনিশশো আঠারো সালে জার্মানির পরাজয় তাকে গভীরভাবে আঘাত করেছিল। তিনি বিশ্বাস করতেন যে জার্মান সেনাবাহিনীকে রাজনীতিবিদ, কমিউনিস্ট এবং ইহুদিদের দ্বারা পিঠে ছুরি মেরে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, যা তার পরবর্তীতে তার প্রচারণার অন্যতম মূল ধারণা ছিল। যুদ্ধের পর হিটলার পরাজিত জার্মানিতে ফিরে আসেন। উনিশশো উনিশ সালে ভার্সাই চুক্তি এবং এর ফলে সৃষ্ট অর্থনৈতিক সংকট ব্যাপক অসন্তোষ তৈরি করে, যা হিটলারের পরে কাজে লাগান। উনিশশো উনিশ সালে হিটলার জার্মান ওয়ার্কস পার্টি ডিএপিতে যোগ দেন, যা একটি ছোট জাতীয়তাবাদী ও ইহুদিবিদ্বেষী দল ছিল। তার স্পিকিং দক্ষতা ও ব্যক্তিত্বের কারণে তিনি দ্রুত দলের অন্যতম প্রধান সদস্য হয়ে ওঠেন। উনিশশো বিশ সালের মধ্যে তিনি দলটিকে পুনর্ব্র্যান্ড করে National Socialist German Workers Party N S D A P বা নাৎসি পার্টি হিসেবে প্রতিষ্ঠা করেন এবং দলের প্রতীক স্বস্তিকাটি ডিজাইন করেন। উনিশশো একুশ সালে হিটলার নাৎসি পার্টির নেতা হন। তিনি উত্তেজনাপূর্ণ ভাষণের মাধ্যমে অনুসারীদের আকৃষ্ট করেন, যেখানে তিনি জার্মানির সমস্যার জন্য ইহুদি, কমিউনিস্ট এবং ভার্সাই চুক্তিকে দায়ী করেন। তিনি এসএ নামে একটি আধাসামরিক বাহিনী গঠন করেন, যা বিরোধীদেরকে ভয় দেখানোর জন্য এবং নাৎসি সভাগুলো রক্ষা করার জন্য ব্যবহৃত হতো। নভেম্বর উনিশশো তেইশ সালে হিটলার এবং নাৎসির মিউনিখে একটি অভ্যুত্থানের চেষ্টা চালায়, যা বিয়ার অফ পুটস নামে পরিচিত, যার মাধ্যমে তারা ওয়াইমার প্রজাতন্ত্রকে উৎখাত করতে চেয়েছিল। উনিশশো তেত্রিশ সালের তিরিশ জানুয়ারি অ্যাডলফ হিটলার জার্মানির চ্যান্সেলর হিসেবে নিয়োগ পাওয়ার পর দ্রুত ক্ষমতা সংগত করতে এবং বিরোধীদের নির্মূল করতে পদক্ষেপ নেন। এরপর যা ঘটেছিল, জার্মান সংসদ ভবন রাইখস্টাগ আগুনে পুড়ে যায়। নাৎসি কমিউনিস্টদের এই ঘটনার জন্য দায়ী করে এবং রাজনৈতিক বিরোধীদের দমন করার অজুহাত হিসেবে এটি ব্যবহার করে। রাইখস্টাগ অগ্নিসংযোগ ডিক্রি পাশ করা হয়, যা মত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা এবং সমাবেশের স্বাধীনতা সহ নাগরিক স্বাধীনতা স্থগিত করে। এটি নাৎসিদের হাজার হাজার কমিউনিস্ট ও অন্যান্য সমালোচকদের গ্রেপ্তার করতে সুযোগ দেয়। হিটলার রাইখস্টাগকে এনাবলিং অ্যাক্ট পাশ করতে চাপ দিয়েছিলেন, যা তাকে সংসদের অনুমোদন ছাড়াই আইন প্রণয়ন ক্ষমতা দেয়। এই আইন কার্যকরভাবে হিটলারকে একনায়ক বানিয়ে তোলে, কারণ এটি ওয়েমার প্রজাতন্ত্রের গণতান্ত্রিক কাঠামো ভেঙে দেয়। গোপন পুলিশ ও বন্দি শিবির প্রতিষ্ঠা করা হয় বিরোধীদের দমন করার জন্য। নাৎসি পার্টি ছাড়া অন্যান্য রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয়, ট্রেড ইউনিয়ন বিলুপ্ত করা হয় এবং তাদের নেতাদের গ্রেপ্তার করা হয়। হিটলার নিজ দল নাৎসি পার্টিতেও শুদ্ধি অভিযান চালানোর নির্দেশ দেয়, যেখানে তিনি এসএ নেতৃত্বকে লক্ষ্য করেন, যাদের তিনি তার ক্ষমতার জন্য হুমকি হিসেবে দেখতেন। শত শত মানুষ, যার মধ্যে এসএ নেতা আর্নস্ট রোহমও ছিলেন, তাদেরকে হয়। এই ঘটনাটি হিটলারের সামরিক বাহিনী ও নাৎসি দলের ওপর নিয়ন্ত্রণকে সংহত করেছিল। প্রেসিডেন্ট পল ভন হিন্ডেনবার্গ মৃত্যুর পর হিটলারের চ্যান্সেলর এবং প্রেসিডেন্ট পদ একত্রিত করে নিজেকে জার্মানির নেতা ঘোষণা করেন। জার্মান সামরিক বাহিনীকে রাষ্ট্র বা সংবিধানের প্রতি নয়, বরং হিটলারের প্রতি ব্যক্তিগত আনুগত্যের শপথ নিতে বাধ্য করা হয়। ক্ষমতায় আসার পর হিটলার তার নিয়ন্ত্রণ সুসংহত করতে এবং জার্মানির সম্প্রসারণের জন্য বিভিন্ন নীতি বাস্তবায়ন করেন। বিপুল জনসেবা প্রকল্প, যেমন অটোবান হাইওয়ে নির্মাণ, যা বেকারত্ব কমায়, পুনরায় অস্ত্রায়ন ও সামরিক উৎপাদনের অগ্রাধিকার, যা ভার্সাই চুক্তি লঙ্ঘন করে। প্রচারমন্ত্রী জোসেফ চলচ্চিত্র, রেডিও এবং সমাবেশের মাধ্যমে হিটলারের গৌরব ও নাৎসি মতাদর্শ প্রচার করেন। স্কুলগুলোতে নাৎসি আদর্শ শেখানো হতো, যেখানে জাতিগত বিশুদ্ধতা ও হিটলারের প্রতি আনুগত্যকে গুরুত্ব দেওয়া হতো। ইহুদি বিরোধী আইন ও নিপীড়ন নুরেমবার্গ আইন উনিশশো পঁয়ত্রিশ। ইহুদিদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হয় এবং ইহুদি ও অইহুদিদের মধ্যে বিবাহ নিষিদ্ধ করা হয়। ইহুদি ব্যবসা বয়কট করা হয় এবং ইহুদিদের বিরুদ্ধে সহিংসতা বাড়তে থাকে। ইহুদি বাড়ি, উপাসনালয় ও ব্যবসা প্রতিষ্ঠানে ব্যাপক আক্রমণ চালানো হয়। বিরোধীদের দমন, রাজনৈতিক বিরোধী, বুদ্ধিজীবী ও সংখ্যালঘুদের কারাগারে বন্দী ও মৃত্যুদণ্ড দেওয়া হয়। ডাখাউয়ের মতো কনসেন্ট্রেশন ক্যাম্পে রাষ্ট্রের শত্রুদের আটক রাখা হয়। বৈদেশিক নীতি। হিটলারের বৈদেশিক নীতির লক্ষ্য ছিল ভার্সাই চুক্তি উল্টে দেওয়া এবং জার্মানির ভূখণ্ড সম্প্রসারণ করা। উনিশশো উনচল্লিশ সালের পহেলা সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ড আক্রমণ করে। এর জবাবে ব্রিটেন ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এভাবে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যেখানে হিটলার বিশাল এক সাম্রাজ্য গড়ার স্বপ্ন দেখেছিলেন, যা নাৎসি দলের নিয়ন্ত্রণ থাকবে। অ্যাডলফ হিটলারের ভূমিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইতিহাসের অন্যতম ধ্বংসাত্মক ব্যক্তিত্ব হিসেবে তার উত্তরাধিকার নির্ধারণ করেছেন। পহেলা সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে জার্মানি ব্লিটজক্রিগ কৌশল ব্যবহার করে পোল্যান্ড আক্রমণ করে। এই কৌশলে দ্রুত ট্যাঙ্ক, বিমান এবং পদাতিক বাহিনী একসাথে আক্রমণ চালায়। কয়েক সপ্তাহের মধ্যে পোল্যান্ড পরাজিত হয় এবং মলোটভ রিবেন্ট্রপ চুক্তি অনুযায়ী জার্মান ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে বিভক্ত হয়। পশ্চিম ইউরোপের সম্প্রসারণ উনিশশো চল্লিশ। এপ্রিল উনিশশো চল্লিশ সালে হিটলার বাহিনী দ্রুত ডেনমার্ক ও নরওয়ে আক্রমণ ও পরাজিত করে, যার ফলে সম্পদ ও নৌপথে প্রবেশাধিকার নিশ্চিত হয়। মে উনিশশো চল্লিশ সালে জার্মানি নেদারল্যান্ডস, বেলজিয়াম এবং ফ্রান্সের বিরুদ্ধে ব্লিটজক্রিগ চালায়। জুনের মধ্যে ফ্রান্স আত্মসমর্পণ করে এবং ব্রিটেন একা লড়াই চালিয়ে যেতে থাকে। ব্রিটেন যুদ্ধ উনিশশো চল্লিশ। হিটলারের ব্রিটেনকে বশীভূত করার প্রচেষ্টা একটি বিমান হামলা অভিযানের মাধ্যমে ব্যর্থ হয়, যা তার প্রথম ব্যর্থতা হিসেবে চিহ্নিত হয়। বাইশে জুন উনিশশো একচল্লিশ সালে হিটলার সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে ইতিহাসের বৃহত্তম অভিযান অপারেশন বারবোসা শুরু করে। শুরুর দিকে কিছু সফলতা পেলেও জার্মান বাহিনীর তীব্র সোভিয়েত প্রতিরোধ ও কঠোর শীতের কারণে অগ্রযাত্রায় স্থগিত করতে বাধ্য হয়। হিটলারের শাসন ছয় মিলিয়ন ইহুদি এবং আরও লক্ষাধিক শিকার, যার মধ্যে রোমানি জনগণ, প্রতিবন্ধী ব্যক্তি, রাজনৈতিক বন্দী এবং সমকামীদের পদ্ধতিগতভাবে হত্যা করে। এই গণহত্যা গেটো, গণহত্যা এবং মৃত্যু শিবিরের মধ্যে চালানো হয়েছিল, যেমন আউশভিৎস, ট্রেবলিঙ্কা ও সোবিবর। ফাইনাল সলিউশন, সমস্ত ইহুদিদের নির্মূল করার পরিকল্পনা উনিশশো বিয়াল্লিশ সালে ভেনিস সম্মেলনে আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। অধিকৃত অঞ্চলগুলোকে দমন। নাৎসি বাহিনী ইউরোপের বেশিরভাগ অঞ্চল দখল করে, নিষ্ঠুর নীতি প্রয়োগ করে সম্পদ শোষণ এবং জনগণকে দমন করেছিল। প্রতিরোধ আন্দোলন গড়ে উঠেছিল, তবে তারা তীব্র প্রতিশোধের মুখোমুখি হয়েছিল। যুদ্ধের গুরুত্বপূর্ণ মোড় উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো তেতাল্লিশ। স্ট্যালিনগ্রাদের পরাজয় উনিশশো স্ট্যালিনগ্রাদের যুদ্ধ ছিল একটি গুরুত্বপূর্ণ মোড়। জার্মান বাহিনী এক বিধ্বংসী পরাজয়ের সম্মুখীন হয়, যেখানে আট লক্ষেরও বেশি সেনা নিহত হয়। এই পরাজয় জার্মানির অজয় ভাবমূর্তি ভেঙে দেয় এবং সোভিয়েত পাল্টা আক্রমণের সূচনা করে। উনিশশো তেতাল্লিশ সালে মিত্রশক্তি ইতালিতে আক্রমণ চালায় এবং মুসোলিনির শাসন পতনের মুখে পড়ে। মিত্রশক্তির বিমান হামলা জার্মান শহরগুলোকে ধ্বংস করে দেয়, যেখানে শিল্প কারখানা এবং বেসামরিক এলাকাগুলো লক্ষ্যবস্তু করা হয়। মিত্রবাহিনী নরম্যান্ডি আক্রমণ চালায়, যা পশ্চিম ইউরোপে একটি শক্তিশালী অবস্থা তৈরি করে এবং আগস্ট উনিশশো চুয়াল্লিশ সালের মধ্যে ফ্রান্সকে মুক্ত করে। হিটলারের বাহিনীকে দুটি ফ্রন্টে যুদ্ধ করতে বাধ্য করা হয়, যা তাদের অবস্থানকে মারাত্মক দুর্বল করে দেয়। সোভিয়েতের লাল বাহিনী পশ্চিম দিকে অগ্রসর হয়, পূর্ব ইউরোপকে মুক্ত করে এবং উনিশশো পঁয়তাল্লিশ সালের শুরুর দিকে জার্মানিতে প্রবেশ করে। অর্ডেনের যুদ্ধ। হিটলারের শেষ বড় আক্রমণ ব্যর্থ হয়, যা জার্মানির অবশিষ্ট সামরিক রিজার্ভ শেষ করে দেয়। হিটলারের শেষ দিন ও মৃত্যু উনিশশো পঁয়তাল্লিশ। বার্লিনের পতন। উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিল মাসে সোভিয়েত বাহিনী বার্লিন ঘিরে ফেলে এবং শহরটিকে ক্রমাগত বোমাবর্ষণের মুখে ফেলে। হিটলার তার ফুরাং বাংকারে আশ্রয় নেয়। পরাজয় নিশ্চিত বুঝতে পেরে হিটলার তার দীর্ঘদিনের সঙ্গী এভা ব্রাউনকে বিয়ে করেন উনত্রিশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ সালে। পরদিন হিটলার নিজেকে গুলি করে আত্মহত্যা করেন এবং এভা ব্রাউন বিষ খেয়ে আত্মহত্যা করেন। তাদের মৃতদেহ হিটলারের নির্দেশে পুড়িয়ে ফেলা হয়, যাতে সোভিয়েত বাহিনীর হাতে পড়ে অপমানিত না হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের সাতই মে জার্মানি নিঃশর্তভাবে আত্মসমর্পণ করে, যা ইউরোপের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘোষণা করে। হিটলারের কর্মকাণ্ড দ্বিতীয় বিশ্বযুদ্ধে সাত কোটিরও বেশি মানুষের মৃত্যু ঘটায়, যার মধ্যে ছিল অসংখ্য বেসামরিক নাগরিক ও সৈন্য। হলোকাস্ট মানব ইতিহাসের অন্যতম অন্ধকার অধ্যায় হিসেবে রয়ে গেছে। যুদ্ধ শেষে নাজি নেতাদের নুরেমবার্গ ট্রায়ালে যুদ্ধাপরাধের বিচারের মুখোমুখি করা হয় এবং জার্মানিতে ডিনাজিফিকেশন প্রক্রিয়া শুরু হয়। ইতিহাস জানার মাধ্যমে আমরা মূল্যবান শিক্ষা অর্জন করতে পারি এবং ভবিষ্যতে সেই ভুলগুলো পুনরাবৃত্তি হওয়ার থেকে রক্ষা পেতে পারি। আপনি যদি এই ভিডিও তথ্যগুলো মনে করেন তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন একসাথে শিখি ও বড় হই। পরবর্তী ভিডিওতে দেখা হবে।